Hi সবাইকে and welcome back to my new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে অনেক দিন পর তোমাদের সাথে নিয়ে চলে আসলাম আবারও একটা নতুন vlog। এখন বাজে বিকেল প্রায় 5:30, আর আমি, ভাই আর আর্য মিলে আমরা একটু বেরিয়েছি ঘুরতে। আসলে ভাই এসেছে, তো ওকে নিয়ে সেভাবে কোথাও বেরোনো হয়নি, যেহেতু আমি প্রথমত অসুস্থ ছিলাম, দ্বিতীয়ত বাড়িতে জন্মাষ্টমীর পুজো, গৃহপ্রবেশ সবকিছু মিলিয়ে আমি ভীষণ ব্যস্ত ছিলাম। তাই আর কি সবকিছু মিটে যাওয়ার পরে কিন্তু আজকে একটু ওকে নিয়ে বেরিয়েছি। আমাদের প্রথমে প্ল্যানিং ছিল আমরা বর্তির বিল যাব, কিন্তু যেহেতু আজকে বন্ধ আছে তো আমরা ভাবলাম রাস্তায় বেরোলে অনেক রকমের সমস্যার সম্মুখীন হতেই পারি, সেই জন্য আমরা আর বর্তির বিল গেলাম না। বর্তির বিলে এর আগে আমি কখনোই যাইনি, যাওয়ার খুব ইচ্ছে আছে, ওই জন্য ভেবেছিলাম ভাইকে নিয়ে যাব, কিন্তু যেহেতু যাওয়া হলো না তাই আর কি চলে আসলাম ময়নার ভিতর সাইডে একটা জায়গায়। এই জায়গাগুলো বেশ একদম গ্রামীণ পরিবেশ আর ভীষণ সুন্দর, চারিদিক দেখতেই পাচ্ছ কত সুন্দর। তো আমরা এখানেই চলে আসলাম। এখানে দাঁড়িয়ে বেশ অনেকক্ষণ আমরা গল্প করলাম, ছবি তুললাম, ভীষণ ভালো লাগছিল। দেখো চারিদিকটা অপরূপ সুন্দর লাগছে। আর তখন না প্রায় সানসেট হয়ে যাচ্ছিল, এরকম একটা টাইমিং। ওই টাইমিংয়ে আকাশ থেকে শুরু করে চারি সাইডটা এত অপূর্ব সুন্দর লাগছে, তোমাদেরকে কিভাবে বলে বোঝাবো বুঝতে পারছি না, তোমরা তো সবটা দেখতেই পাচ্ছ। জীবনের অনেক অনেক খারাপ সময়গুলো খুব তাড়াতাড়ি ওভারকাম করে ওঠা যায় যদি কাছের মানুষগুলো, বন্ধু বান্ধব এরা যদি একটু সাথ দেয় না, তাহলে খুব তাড়াতাড়ি মনে হয় নিজেকে ওই জোনটা থেকে রেস্কিউ করা যায়। সত্যি বলতে আমিও অনেক অনেক খারাপ সময়ের মধ্যে দিয়ে গিয়েছি। আমার মনে হয় সবারই কম বেশি খারাপ সময়ের মধ্যে দিয়ে যেতে হয়, কিন্তু নিজের পরে একটু ভরসা আর পরিবারের লোকজন, কাছের লোকজনের প্রতি একটু ভরসা রাখলে আস্তে আস্তে সেই জায়গা থেকে অবশ্যই মনটাকে শক্ত করে নেওয়া যায়। তো যাই হোক, দেখো এইখানে কাদা হচ্ছিল আর একটা গরু এসেছিল আর তার মধ্যে আমার হাতে কাদা ছিটিয়ে দিয়েছে। তারপরে কিন্তু ওখান থেকে আমরা সোজা চলে এসেছিলাম এখানে ওল্ড গুড যে রেস্টুরেন্টটা আছে, ওরকমই হয়তো নাম, এই মুহূর্তে আমার মনে পড়ছে না, সেই রেস্টুরেন্টটাতে এখানে আমরা সবাই মিলে এসেছি।
এখানে এর আগেও আমরা দুইবার এসেছিলাম, তো তারপরে আজকে আবার একটু ভাইকে সাথে নিয়ে এসেছি। আর এখানে আমি ভিডিও করছিলাম, আর ভাই আমার সাথে কীরকম বদমাইশি করছিল, বোতলটা বারে বারে আমার মুখের ওপরে দিয়ে দিচ্ছিল। ভাই এখানে আসলে না আমরা অনেক বেশি মজা করি, একসাথে খুব ভালো সময় কাটাই। আর এই জিনিসটা ভাবলে যে এত ভালো লাগে না, ভীষণ মজা করে আমাদের সময় কাটে। আমাদের খুব ইচ্ছা আছে আমরা ওদের ওইদিকেও যাব একদিন ঘুরতে, সেই সময়ও কিন্তু তোমাদের সাথে আমি ভ্লগের মাধ্যমে সবটা শেয়ার করব। আমি ওদের ওদিকে কোথায় যাব সেটা এই মুহূর্তে বলবো না, পরে যদি কখনো যাই তাহলে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তারপরে এখন এখানে আমরা গল্প গুজব করছি, তারপরে হলো খাবার দাবারের অর্ডারও দেওয়া হয়ে গিয়েছে। এখন এখানে আমরা তিনজনে মিলে বসে একদম চুটিয়ে আড্ডা দিচ্ছি। আর আমি কিন্তু প্রচুর কথা বলি, গল্প করতে ভীষণ ভালোবাসি, মানে আমি সব সময় বক বক করতে ভীষণ ভালোবাসি। বলছি না, আমার কাছে মনে হয় জীবনের সবটা পিছনে ফেলে খারাপ ভালো সব কিছু নিয়েই মানুষের জীবন, সেই সব কিছুকে ঊর্ধ্বে রেখে, সব কিছুর ঊর্ধ্বে গিয়ে যদি একটু হাসি মুখে থাকা যায়, সেটা নিজের জন্য এবং পারিপার্শ্বিক সকলের জন্য ভীষণই ভালো একটা ব্যাপার। তারপরে আমরা এখানে 2 কাপ কোল্ড কফি অর্ডার দিয়েছিলাম। আর সত্যি বলতে এইবার জানো তো এই কোল্ড কফিটা কিন্তু আমার কাছে মনে হচ্ছিল একটা স্ক্যাম হয়ে গিয়েছে, কারণ এই কোল্ড কফিটা আগে দিতে হলো একটা বোতলের মধ্যে, সেই সময় কিন্তু ওর কোয়ান্টিটিটা অনেক বেশি ছিল, দামটা কম ছিল। আর এখন কিন্তু এই গ্লাসের মধ্যে যে দিচ্ছে এতে কিন্তু কোয়ান্টিটি অনেক কমে গেছে, কিন্তু দাম কিন্তু ওরা বাড়িয়ে দিয়েছে। তারপরে এখানে আমরা মিক্সড নুডলস, তারপরে এখানে একটা চিকেনের আইটেম, এই সব কিছু অর্ডার করা হয়েছিল। আর ওরা দুজনেই খুব লজ্জা পাচ্ছিল আমি ভিডিও করছিলাম বলে। আর হ্যাঁ, তোমাদেরকে যেটা বলছিলাম, আমি যেমনভাবে ভালো আছি, খুশি আছি, সত্যি বলতে যত যাই হোক আমি নিজেকে খুশি রাখার সবসময় চেষ্টা করি। তো আমি চাই আমার পারিপার্শ্বিক সকলে খুব ভালো থাকুক, খুশি থাকুক, আর যে যেরকম আছে সে সেরকমভাবে ভালো থাকুক। শুধু শুধু অন্য কারোর ক্ষতি চেয়ে অন্য কারোর জীবনের মধ্যে মানে ইন্টারফেয়ার না করে যে যার মতো করে থাকাটাই মনে হয় আমার মতে ভালো। তো তারপরে ওখান থেকে বেরিয়ে গেলাম, আর এখানে একটা ডগি দাঁড়িয়েছিল, ওকে একটু হাই করে দিলাম। তারপরে আমি ভাইকে বলছিলাম যে আমি যেহেতু ঢোকার সময় কোনো রকম কোনো ভিডিও করিনি, তুই আমাকে একটা ভিডিও করে দে। তারপরে ও আমাকে ভিডিও করে দিল, আর ওখান থেকে আমরা সোজা বেরিয়ে গেলাম। আর এই যে হলো গভর্নমেন্ট কলেজের পিছনে যেখানে ঠাকুর বানায় সেই চত্বরটা, এখানটা দেখে কিন্তু মনেই হচ্ছে একদম পুজো আমাদের দোরগোড়ায় চলে এসেছে। দেখতে পাচ্ছ কত প্রতিমা বানিয়ে রেখেছে, দেখেই একদম মনটা জুড়িয়ে যাচ্ছে। তো এই ছিল আমাদের আজকের দিনের ফুল vlog। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। টাটা।